হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা সকালে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, চলে আসলাম আমার ছোট্ট মিনি গাছে। দেখো কত সুন্দর ফুল ফুটেছে, সেই ফুল আমি তুলে নিতে চলে এসেছি। অন্যান্য ফুল তো তুলবো, কেননা আমাদের বাড়িতে আর তেমন কোনো ফুল গাছ নেই। ফুল তুলতে হলে আমার মাঠের জমিতে ফুল গাছ রয়েছে, ওখান থেকে তুলতে হবে। এই ফুল গাছ তো আগে লাগিয়েছি, সেটা তোমাদের কালকের ভিডিওতে বলেছি। আর গতকালকেও ফুল গাছ লাগিয়েছি, সেগুলো হচ্ছে এই চারাগুলো। এই দেখো, এটা হচ্ছে সাদা এই নয়নতারা ফুল গাছ, আর এই একটা সাদা নয়নতারা ফুল গাছ লাগিয়েছি। এই ফুলগুলো যখন ফুটবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে। তোমাদের অবশ্যই দেখাবো, কেন তোমরা আমার এত কাছের মানুষ, এত আপন মানুষ, তোমাদের না দেখালে আমার কোনো কিছুই ভালো লাগে না। তাই চলো আমি এই ফুলগুলো এখন তুলে নিই। ফুল কিন্তু গাছেই শোভা খায়, কিন্তু গাছ থেকে দুই একটা ফুল যেহেতু ফুটেছে নিজের গাছে, আর নিজের গাছের ফুল দিয়ে পুজো দেওয়ার আনন্দটাই আলাদা। তো চলো, এই যে তিনটে ফুল ফুটেছে দেখো, ছোট্ট ছোট্ট, এই দেখো, ঠিক আছে? এই ফুল দিয়ে পুজো দেবো, আরও বাদ বাকি ফুল তুলবো। চলো তুলে নিই ফুলগুলো। ফুল তুলে নিয়ে আসলাম মাঠের থেকে। এই দেখো নতুন রকম ফুল, এই ফুলের চারাগুলোই লাগিয়েছি। এই ফুলটাও রয়েছে, এটা নিয়ে আসলাম। আর এটা তো আমাদের গাছের ফুল, এই যেটা তো দেখালাম তোমাদের। আর এই যে সাদা ফুল নিয়ে এসেছি। আর এই যে তুলসী পাতা তুলেছি, এখন বেলপাতা তুলবো, তাহলে হয়ে যাবে। তো চলো পরে আসছি আবার। সব কাজকর্ম সেরে এই যে চলে আসলাম ব্রেকফাস্ট তৈরি করতে। ব্রেকফাস্ট বলতে কি, মাকে একটু হরলিক্স করে দেবো। গরম জলে যে বসিয়ে দিয়েছি, কারণ জল দিয়ে করবো, দুধ দিয়ে করলে মা খেতে পারবে না। আর দুধ ঘরে আপাতত এখন আনাও নেই, এই জন্য হরলিক্সটা জল দিয়ে করবো। আর আমার জন্য করব ম্যাঙ্গো শেক, এর জন্য এই যে এটাও নিয়ে নিয়েছি। যে দুটোই তো গরম জল দিয়ে করতে হয়, এই জন্য একবারেই করে নিচ্ছি। সকালবেলা খালি পেটের ওষুধ মাকে খাইয়ে দিয়ে আসলাম, আর বলছে পেট ব্যথা করছে। তো এখন এই হরলিক্সটা খাইয়ে নিয়ে তারপরে এখন আবার পেট ব্যথার ওষুধটা খাওয়াবো, কেননা ওটা তো আর খালি পেটে খাওয়ানো যাবে না। মাকে খাইয়ে দিয়ে তারপরে এই যে ঘরে আসলাম। এখন আমার জন্য এই যে শেক নিয়ে নিয়েছি, এটা আমি এখন খাবো। মা পুরোটা খায়নি হরলিক্স, অর্ধেকটা দিয়েছি, মানে কয়েক চামচ দিয়েছি একটু বাটিতে করে তুলে নিয়ে, আর একটু রয়েছে সেটুকু আবার ছেলেকে বললাম খেতে, ও বলছে খাবো না। আমি বলছি বানিয়েছি খেয়ে নে, তো ও খাবে। আর শেকটা খেয়ে আমি এখন ভাত বসাবো, ছেলে স্কুলে যাবে, সিদ্ধ ভাত করে দেবো এখন, তারপরে ধীরে সুস্থে পরে বাজার করে আসলে তরকারি রান্না করব। দেখা যাক কী বাজার করে আনে, এখনও তো জানি না কি রান্না করব। তো দেখতে থাকো ভিডিওটা, সব কিছুই জানতে পারবে। আর সারাদিন আমার সাথে থেকো। আর আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
গতকালকে মানে এত পরিমাণে খাবার খেয়েছি, খিদেই মিটছে না, খিদেই মিটছে না। তাই ভাবছি আজকে ছেলেকে সকালবেলা বলছি, সকালবেলা উঠে যদি রুটি কিংবা ভাত যদি খাই না, তাহলে আমার আর খিদে মেটে না, সারাদিন মনে হচ্ছে কি যেন আরও খাই আরও খাই এরকম মনে হয়। আর এটা যদি খাই তাহলে খিদেটা অনেকটা দমন থাকে, মানে খিদে সহজে পেতে চায় না। তাই আজকে এর জন্য এটাই বানিয়ে নিলাম। কেননা ছেলের জন্য সকালে রুটি করা হলে ওখান থেকে রুটি খেয়ে নিই, ভাত করা হলে ওর সাথে ভাত খেয়ে নিই, আর যেন মনে হয় কি যেন কিছুক্ষণ পর পর আবার খিদে পেয়ে যায়। তো চলো তাড়াতাড়ি রান্নাটা বসাতে হবে, কেননা 9টা বেজে গেছে। সিদ্ধ ভাত করে দিই, তারপর ওকে স্কুলে যাক, পরে রান্না করব। কি সুন্দর রোদ উঠেছে এখন, আর এগুলো এখন রোদে দিয়ে দেবো। অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু তবু আর একটু হালকা ভিজে রয়েছে, মানে 80% শুকিয়েছে আর 20% শুকালেই হয়ে যাবে। তো চলো এগুলো রোদ দিয়ে নিই। আর সারা রাত তো এরকম বাইরেই নাড়া ছিল, একটু রোদ উঠলে ভালো লাগে সব দিক দিয়ে, রোদ না উঠলে কেমন যেন নিঝুম নিঝুম ভাব থাকে, ভালো লাগে না। রান্না চাপিয়ে দিয়েছি, আর ছেলেকে সিদ্ধ ভাত করে দিতে পারিনি, ওকে গোলা রুটি বানিয়ে দিয়েছি। ডিম সিদ্ধ ছিল, সে ডিম সিদ্ধ দিয়ে গোলা রুটি দিয়ে খেয়ে নিয়েছে, রেডি হয়ে নিয়েছি, স্কুলে যাবে এখন। আর আমি তো সবজি নিয়ে বসেছি।
আর আমাদের স্কুলে খেলা আজকে বলে দাও,
আজকে ছেলেদের <laughs> আজকে ছেলের স্কুলে খেলা রয়েছে, ক্রিকেট খেলা না, না ফুটবল?
সেটাও দেখাবো। ফুটবল, স্যারদের
স্যারদের আজকে ফুটবল খেলা, স্যারদের আর ছাত্রদের একসাথে?
না, কালকে ওটা হয়ে গেছে, আজকে হচ্ছে শুধু স্যারদের।
শুধু স্যারদের খেলা আজকে। আর ছেলের স্কুলে যাবে এখন স্যারদের খেলা দেখতে। আর আমি তো এই যে সবজি কাটছি, নিরামিষ রান্না করবো। কুমড়ো শাক নিয়ে আসলাম কেটে, দেখো কি সুন্দর কচি কচি আগা কুমড়ো শাকের। এই কুমড়ো শাক দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে নিরামিষ করব, আর পটল ভাজা করব। আর ডিম এনেছে বাবা, ডিম দিয়ে দেখা যাক, যদি তরকারি রান্না করি তো করলাম, না করলে ডিম আমলেট করে করে দেবো। তাই চলো সবজিটা কেটে রেডি করে নিই, তারপরে আসছি। রেডি হয়ে নিয়েছে, স্কুলে যাবে, একটু আগে আগে রেডি হয়ে নিয়েছে বলে যেন দাঁড়িয়ে রয়েছে। এখন বাজে 9:30 না, 9:30 বাজে, ও তো প্রতিদিন 10টার সময় বেরোয়। তো যাও আজকে একটু তাড়াতাড়ি যাও, স্যারদের খেলা যেহেতু আজকে। আচ্ছা সাবধানে যেও। ভাত নেমে গেছে এদিকে, আর এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি। এই যে কুমড়ো বলছি, পেঁপে আলু দিয়ে নিরামিষের জন্য কেটেছি, সাথে কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই যে কুমড়ো শাক কেটে নিয়েছি, এখানে পটল ভাজার জন্য পটল কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো পটলগুলো ভেজে নিই, তারপর তরকারি বসিয়ে দেবো। দুই পাশে তো দুটো কড়াই বসিয়েছি, চলো রান্নাটা করে নিই।
এদিকে পাঁচফোড়ন তেজপাতা সোমবার দিয়ে দিচ্ছি, এখন সবজিগুলো দিয়ে দেবো। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে নিরামিষ তরকারি নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে, হলুদ হলুদ সবুজ সবুজ, বেশ ভালো সুন্দর একটা কম্বিনেশন হয়েছে। আর তেজপাতাগুলো উপরে ভাসছে, ওটা তো থাকবেই, খাওয়ার সময় ওটা ফেলে দেবো। আর এখানে করে নিয়েছি যে পটল ভাজা, ডিম অমলেট, আর ছেলেকে রুটি করে দিয়েছিলাম, সেই রুটি দেখো রয়ে গেছে, দুটো রুটি খেয়েছে আর বাকিগুলো রয়ে গেছে। তো চলো এগুলো এখন ওই ঘরে দিয়ে আসবো, সবাই খাবে। অনেকটাই তো টাইম হয়ে গেছে, 11টা বাজে এখন। হয়ে গেছে, আর এখন পুজো করবো। এই যে সব বাসনপত্র ঠাকুরের সব মেজে ধুয়ে নিয়ে আসলাম, আর কিছু বেলপাতা তুলে নিলাম। তো চলো এখন পুজোটা দিয়ে নিই। পুজো দিয়ে ওই ঘর থেকে চলে আসলাম, আর এই যে প্রসাদ নিয়ে আসলাম, আর বাবাকে মাকে প্রসাদ দিয়ে আসলাম। আমি একটু এনেছি, এখন খাবো না, ভাত খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে ফল খাবো, কারণ প্রসাদ হোক আর যাই হোক ফল তো খাওয়া দাওয়ার পরেই খাবো। প্রচুর বাসনপত্র ছিল, সেগুলো সব এই যে মেজে এখানে রেখেছি। দেখো ছোটো বাসন, কত বাসনের মধ্যে সব মেজে রেখেছি, এখনও ভুট করা হয়নি। আর এদিকে যে খাবারগুলো সব রয়েছে, এখন ভাত বাড়বো, ভাত খেয়ে নিই, তারপরে আবার ফলটা খাবো। খাবার বেড়ে নেওয়া হয়ে গেছে, ভাত নিলাম, পটল, ডিম মামলেট আর এই যে নিরামিষ তরকারি। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। বাইরে আজকে কি সুন্দর রোদ উঠেছে ঝলমলি, আর আকাশটা দেখো মনে হচ্ছে একদম যেন তুলিতে আঁকানো আকাশ, একদম নীলের মধ্যে সাদা সাদা মেঘ, যেন পেঁজা তুলোর মতো লাগছে, শরৎকাল শরৎকাল ভাব মনে হচ্ছে। আর এদিকে তোমাদের গতকাল দেখিয়েছিলাম একটা কাঠবিড়ালি, আর আজও দেখো সেই কাঠবিড়ালিটাই কেমন করে ডাকছে। খিদের চোটে ডাকছে নাকি বুঝতে পারছি না, প্রচণ্ড ডাকাডাকি করছে দুদিন ধরে।
কি ভালো লাগছে আকাশটা দেখতে। আর এই সাইডে তো আমার জামা কাপড় সব শুকিয়ে গেছে, সেগুলো সব আনতে হবে। এগুলো তো স্নান করে এখন নেড়ে দিলাম। আর এই সাইডে রয়েছে আমার শুকনো জামা কাপড়গুলো সব, এগুলো সব তুলে নিতে হবে। তো চলো তুলে নিয়ে তারপরে আসছি। এই যে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, এগুলো এখন রেখে দেবো, কেননা এখন তো ভাঁজ করা সম্ভব নয়, একটু পরে ভাঁজ করবো। এইমাত্র খেয়ে উঠলাম, প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়ার পরে এই যে একটা শশা কেটে নিয়েছি আর ওই পুজোর ওই ফল লেবু। তো চলো এগুলো এখন খাই বসে বসে, খেটে একটুখানি শুয়ে থাকবো, তারপরে কাজে বসবো, সেলাইয়ের কাজে। আর ছেলে তো এখনও স্কুল থেকে আসেনি, ও আসুক, ও আসলে তারপরে ওকে খেতে দেবো। রোদ যেমন উঠেছে তার সাথে সাথে গরমও পড়েছে প্রচণ্ড। তো একটু শসা খাই, শসা খেলে যদি একটু ভালো লাগে। টিনের চাল তো প্রচণ্ড তাপ নামছে, এখন যদি আমি সিলিং ফ্যান চালাই তাহলে আর একটুও ঘুমাতে পারবো না, মনে হবে কি যেন আমি গরম মানে উনুনের পাশে বসে রয়েছি এরকম মনে হবে। এখন আমি ঘরে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে নিয়ে তারপরে একটু শুয়ে থাকবো। তো চলো পরে আবার আসছি। বিকালবেলায় যে চা করছি আর মুড়ি মাখিয়ে নিলাম, এটা হচ্ছে আমার মাকে আমার দিদি দেখতে এসেছে। দিদি বলতে হচ্ছে আমার মাসির মেয়ে এসেছে আর দুটো ভাগ্নি এসেছে, ওদের জন্য চা আর মুড়ি করে নিলাম। ওরা তো চা তেমন বেশি খাবে না, তবুও একটু দিতে হয়। চলো ওই ঘরে নিয়ে যাই। এই যে মা শুয়ে রয়েছে, আর এই যে আমার দিদি এসেছে, মাসির মেয়ে, আর ওই যে আমার দুই ভাগ্নি। ও মুখ লুকাচ্ছে, মুখ লুকাচ্ছিস কেন? এই যে হচ্ছে আমার দিদি, মাসির মেয়ে, আমার বড় মাসির মেয়েটা, আর আমার এটাই হচ্ছে সব থেকে বড় দিদি। আর তো ছোট মাসির হচ্ছে দুই মেয়ে আছে,
মাসির জন্য মন খুব খারাপ লাগে, মাসিরে দেখতে আসলাম এর জন্য।
ছোট মাসির দুই মেয়ে, ওরা তো আমার থেকে ছোট। আর এই যে মা শুয়ে রয়েছে, মার আজকে শরীরটা ভীষণই খারাপ, আজকে পেট ব্যথা করছে খুব, এর জন্য এই যে দিদি দেখতে এসেছে।
মাসি আছে মায়ের মতন, মাসি ওরকম।
ওই একই সব, মা মাসি দিদিমা সবাই একই ধরনের রোগী।
হ্যাঁ, মাসিরা কি কম ভালোবাসে? আমার দুই দুটা মাসি মায়ের থেকে বেশি ভালোবাসতো। তাহলে এই যে ধানতলা পড়াশোনা করতাম, মাসির কাছে আইতাম, যখন মনে পড়তো আইতাম, খায়া দায়া যাইতাম। মামারা কত বকতো জানি আমি যখন।
রাত্রে ভিডিওটা শেষ করা হয়নি, আবার সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি সকাল 6টার সময়, উঠে একটু হেঁটে এসেছি, হেঁটে এসে তারপরে এই উঠোনটা ঝাড় দিলাম। এই দিকটা প্রচণ্ড নোংরা হয়েছিল, এই দিকটা সব ঝাড় দিয়েছি।
আর এই সাইডের এই যে এই দিকটাও পুরোটা ঝাড় দিয়েছি। এই বৃষ্টিতে মাটি কেটে যায় বলে এর জন্য মা এই যে চটগুলো সব বিছিয়ে দিয়েছিল সেভাবেই রয়েছে। আর এর উপরে প্রচণ্ড পাতা টাতা পড়ে নোংরা হয়েছিল, সেগুলো সব ঝাড় দিলাম, কেননা বর্ষার দিন তো পাতা পড়ে একদম মাটির সাথে মিশে থাকে আর ঝাড় দেওয়া যায় না। তাই দুদিন ধরে একটু রোদ উঠছে, আজকেও ভালো রোদ উঠেছে, তাই সকালবেলা ভাবলাম ঝাড় দিয়ে ফেলি, ঝাড় দিয়ে নিলাম। আর আমি হাতে যে ব্রাশ কলগেট নিয়ে নিয়েছি, এখন ব্রাশ করব। দিদির সাথে অনেকক্ষণ গল্প করেছিলাম, কথা বলেছিলাম, তারপরে আর ভিডিও করার কথা মনে ছিল না, মানে কথা বলতে বলতে ভুলে গেছিলাম। মায়ের শরীর যেহেতু খারাপ সেসব বিষয় নিয়ে অনেক কথা হচ্ছিল, তারপরে আর ভিডিও করা হয়নি। আর রাত্রে আমার শরীরটাও ভালো লাগছিল না, এর জন্য আর রাত্রে রান্নাবাড়িও কিছু করিনি। আমার ওই কাকাতো দিদি ও এসে আমাকে খাবার দিয়ে গেছিলো, ওদের ঘর থেকে ভাত মাছের তরকারি সব কিছু দিয়ে গেছিলো, সেগুলোই আমরা সবাই মিলে খেয়েছিলাম রাত্রে। ভিডিওটা এখানেই শেষ করব, শেষ করে আবার নতুন আর একটা ভিডিও এখনই শুরু করব। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো আমার আজকের ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে একটা লাইক করো। আর যেসব বন্ধুরা মানে আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিয়ে বেল আইকনটি অন করে দিও, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।